47 জনের আজকে একটা রেজাল্টের দিন, সবারই তো আসার কথা ছিল। পরীক্ষা হবে কোন মাসে? এসএসসি পরীক্ষা কবে? হ্যাঁ, হওয়ার কথা হলো ফেব্রুয়ারির 1 তারিখ বা 2 তারিখ। গত পরীক্ষার ইয়েতে কিছু সমস্যার কারণে কিছুদিন হয়তো পিছাইতে পারে। তা আমরা যদি সব মিলিয়ে ধরি, এটা কি মাস? নভেম্বর মাসের আজকে 14 তারিখ, মার্চে যদি 1 তারিখ থেকে পরীক্ষা, তাহলে তোমাদের 3 মাস, 3.5 মাস আছে। এখন স্যাররা বক্তব্য রেখে গেছেন, অভিভাবক সদস্যরাও বলে গেছেন, তারা অনেক সুন্দর সুন্দর কথা বলছে। এত সুন্দর কথা আমিও বলতে পারি না। শিক্ষক, ছাত্র আর অভিভাবক, এটা রেল লাইন দেখছো না? আমাদের তো রেল গাড়ি টাড়ি চলে।
আছে, আছে।
চলে।
কাছাকাছি।
ওইটার যেমন সমান্তরাল ভাবে চলে না লাইন, এই অভিভাবক, শিক্ষক এবং শিক্ষার্থী ওই সমানভাবে যদি চলতে থাকে, রেল লাইন দেখো কত সুন্দরভাবে চলে। আর যদি রেল লাইন আঁকা বাঁকা থাকে, একটা পাত যদি সরে যায়, তাহলে কি হয়? অ্যাক্সিডেন্ট হয়। এই সমানভাবে এই দায়িত্বটা যদি তিনজনই পালন করে, অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক, তাহলে সমানভাবে এটা চলতে পারে। এখন মানে এই সমানভাবে চালানোর দায়িত্বটা কার? ওই যে কুরবান স্যার একটা কথা বলে গেছে যে এই স্কুলে আমার কোনো ছেলে মেয়ে পড়ে না, আর পড়ার সম্ভাবনা নাই, সম্ভাবনাও নাই, তা আমি কেন স্কুলটা করি, দরকারটা কি? এবং ছাত্র জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো এই হাই স্কুলের এই 5টি বছর। এই 5 বছর সময় তোমরা কিন্তু আর কোথাও পাবা না। তুমি যদি কলেজে পড়ো, সে কলেজে পাবা কয় বছর? 2 বছর। ইউনিভার্সিটিতে যাবা, সেখানে পাবা কয় বছর? 4 বছর। 5 বছর কিন্তু হচ্ছে না, ঠিক আছে? তারপরে ইউনিভার্সিটিতে যে মেয়েদের অনেকের হয়তো বিয়ে শাদী হবে, ছেলেরা কেউ চাকরি বাকরি এদিক ওদিক যাবে। অর্থাৎ ছাত্র জীবনটা এবং মধুর সময়টাই এই সময়টা। এখন তোমরা রেজাল্ট যা করছো সেটা তোমাদের স্যাররা বলবে বা তোমরা সেটা জেনেছো। আর তোমাদের এই পরীক্ষা নেওয়া হয়েছে টেস্টে ভালো করে এমনভাবে দেখা হয়েছে যে টেস্টে সে অ্যালাউ হলো, ধরে নেওয়া হয়েছে যে বাকি যে 3 মাস 3.5 মাস আছে, এই 3 মাস 3.5 মাসে তোমরা অনেক সুন্দর করে পড়ালেখা করবে, তারপরেই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবা। যদি এই 3 মাসে কেউ সময়টাকে নষ্ট করো, তাহলে সেই কাঙ্ক্ষিত ফলাফল তোমাদের কাছে ধরা দিবে। এটাকে বিশ্বাস করো তোমরা? আর তোমরা যখন সিক্সে ছিলে তখন তো অনেক ছোট ছিলে, আর এই 5 বছরে অনেক বড় হয়ে গেছে এবং অনেক কিছু বুঝো। আর তোমরা হলো এমন এক সময়ের প্রজন্ম, তোমরা হলো কি জানো, জেনজি, মানে জেনারেশন জেড। এটা হলো তথ্য প্রযুক্তির যুগে এদের জন্ম হয়েছে। এরা আমাদের চেয়ে অনেক বেশি অ্যাডভান্স। আমাদের ছেলে সন্তানই হলো তোমরা, ঠিক আছে? তোমাদের এই মেধাটাকে সুন্দরভাবে কাজে লাগাতে হবে। একটা সংসারে এই 5 বছর তুমি যে সুযোগটা পেয়েছো, আগামী 5 বছরে এই সুযোগটা তুমি নাও পেতে পারো। কাজেই এই 5 বছরের সামনে আসার কয়দিন? 3 মাস। এই 3 মাসটা তুমি যদি তোমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, তাহলে কাঙ্ক্ষিত ফলাফল তুমি পাবে, পাবে, পাবে। পিতামাতা জীবন দান করেন। কি করেন? সে জন্মসূত্রে পিতামাতা তোমার পিতামাতা, এটা যেমন ঠিক, আর শিক্ষকরা, পিতামাতা জীবন দেয়, শিক্ষকরা সে জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে সাহায্য করে, ঠিক কিনা? কাজেই তোমাদের শিক্ষকদের অ্যাটাচমেন্টে যে যত বেশি থাকবে সে তত ভালো। সক্রেটিসের একটা কথা আছে, যারা শিশুদের শিক্ষাদানে কাজে নিয়োজিত থাকে তারা অভিভাবকদের চেয়েও অধিক সম্মান দেয়। এই সম্মানটা দেবে কে? তোমরা। আর ইংরেজিতে একটা কথা আছে, better than a thousand days of diligent study. Diligent study হলো নিরলস মানে শিক্ষা প্রচেষ্টা। ডিলিজেন্ট স্টাডির চেয়েও ভালো সেটা হলো one day with a great teacher. একজন শিক্ষকের সাথে একটা দিন সুন্দর সময় অতিবাহিত করা হাজার দিনের নিরলস শিক্ষার চেয়েও উত্তম। আর শিক্ষকদের উদ্দেশ্যে একটু বলি এখানেই, পরে সুযোগ পেলে আরো বলবো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির ছিলেন শ্রেষ্ঠ শিক্ষক। বিশ্বাস করো, তার ভক্ত কত? অন্য কোন নবী রাসূলের কি এত ভক্ত আছে? হ্যাঁ, আছে। যে ধর্মেরই আমরা হই না কেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত ভক্ত অত ভক্ত কিন্তু নাই। এখন শিক্ষকদের যেটা বলবো, আপনারা ভক্ত বানান। এই যে সিক্সে যে ছেলেমেয়েরা আসবে, তারা কোন স্যারের কতজন ভক্ত, এইটা কিন্তু আমি পরিমাপ করব। যার ভক্তের সংখ্যা বেশি হবে তাকে আমি পুরস্কৃত করব। এমন করে ভক্ত তৈরি করছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কি তারে দেখছি? দেখিনি। তারপরে ভক্ত। এখন আজকের এই দিনে তোমাদের কাছে আমার একটা কথাই হলো যে তোমরা টিচারদের অ্যাটাচমেন্টে থাকবে 3.5 মাস। আর শিক্ষকদের যেটা বলার শিক্ষকদের সমাজ, এটা কি থাকা যাবে? আওয়াজ তো দাও না। থাকা যাবে? ও অভিভাবক কয় থাকা যাবে, ছেলেরা কয়। এখন দোষের তো নাই। আমরা যখন পরীক্ষা দিতে যাইতাম তখন ডিম খাইতে দিত না, আলু খাইতে দিত না, পরাটা যে বানাইতো সেই দিন আবার গোল করে বানাইতো না, চার কোনা করে বানাইতো, যদি গোল পাই। আর এখনকার ছেলেপেলেরা ওইগুলো কি মানে?
তারা পরীক্ষার হলে যায়, ঢাকা শহরে আমি দেখছি যে ইনিও একজন আছে, তসবি টেপে মা বাবা আল্লাহ আল্লাহ করে।
আছে আছে।
তারপরে ছেলে বা মেয়ে যখন পরীক্ষার হলের থেকে বেরোইছে, আমি শুনছি ছেলে কইতেছে, বাবা কেমন হয়েছে, কেমন হয়েছে, তুই সবকটা তো দিতে পারছিস, মানে মা মহা ব্যস্ত। ছেলে কইতেছে যে আম্মু পরীক্ষা হয়েছে, তুমি এই পরীক্ষা নিয়ে ভেবো না তো, তুমি দেশ নিয়ে ভাবো, দেশে কি হইতেছে এটা দেখো না, তুমি আমার পরীক্ষা নিয়ে এত চিন্তা করতেছো, দেশ নিয়ে ভাবো। এখন দেশ নিয়ে তো মা বাবা ভাববে, তোমাদের তো ভাবতে হবে। সেই বাবাটা কবে ভাববা?
দেশ নিয়ে ভাবতে হইলে পড়ালেখা শিখতে হবে।
আমাকে চেনো কে কে জায়গা? আমার বাপের নাম সহ চেনো কে কে?
বাপের নাম জানে না তো অনেকে।
আমার বাপ কি করতো তা জানো কে? যদি জানো একজন দাঁড়ায় বলো। কে বললো? কে বললো? তুমি বলছো?
এই দাঁড়াই বলো, এই মুজাহিদ দাঁড়াই বলো।
কে বলছে? তুমি বলছো? কি করতো?
শিক্ষকতা বড়ই খায়।
তোমার বাড়ি কোথায়? ওর জন্য এটা জোরে। আমার বাপ ছেলে স্কুলের হেডমাস্টার, প্রাইমারি স্কুল।
আমরা সেই সময় ছাত্র ছিলাম।
আর আমরা 5 ভাই 2 বোন, ঠিক আছে? এনার মতো জমি জমা আমার বাপের ছিল না। আমরা যদি লেখাপড়া না শিখতাম, আমার তো কিষেন বেশি খাওয়ারও অভিজ্ঞতা নেই, কিষেনও কেউ নিত না আমার। হাই শোনা, এটাই বাস্তব কথা। যদি আল্লাহ তাআলা আমাদের লেখাপড়া করার সঙ্গতি না দিত, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমারে আল্লাহ তাআলা লেখাপড়া শিখাইছে। এবং আমার ছেলেরাও মোটামুটিভাবে লেখাপড়ার তালে আছে। একজন আপনাদের দোয়ায় আমার চাকরিরত অবস্থায় সে চাকরি পাইছে। আমি জীবনে এটা কল্পনা করি, কালকে তার সাথে কথা কইলাম এবং এই জায়গায় আসবো সেটাও তারে বললাম, সেও খুব খুশি হয়েছে। আব্বু তুমি যাও, ভালো একটা কাজ করছো তুমি। আমি তারে বললাম যে শোন, তোরা হলো 3টে ভাই, আমার 3টে ছেলে, আর স্কুলটা হলো আমার একটা কন্যা। তারপরে ছেলেরা আবার ভাবতেছে কি আমাকেও কি কন্যা বানাই দেবে নাকি? এটা হলো রূপক অর্থে যে আমার এটা একটা সন্তান, ছেলে হোক মেয়ে হোক, এটা একটা সন্তান। এটার জন্য আমার ওই 3 সন্তানের প্রতি যেরকম দরদ আছে, এটার প্রতি আমার দরদ আছে। ইমরান একটা কথা বলতে যে অর্ধেক বলছে, তাতে তোমরা হয়তো বুঝছো, ওদের বাড়ির একটা মেয়ে, ওর বাবা হলো ভ্যান চালায় না, ওই মেয়েটার দৃঢ় প্রত্যয়, সে সায়েন্স নিয়ে পড়বে। তাই আমি বললাম যে তোমার বাবা তো এই খরচগুলো চালাইতে পারবে না, তুমি রাজপাট কলেজে ভর্তি হও। সব বললো যে না স্যার, আমি গোপালগঞ্জ কলেজে ভর্তি হব। আমি বললাম, গোপালগঞ্জ কলেজে ভর্তি হইলে তোমার খরচ চালাবা কি করে? স্যার সেইটাই তো চিন্তা করতেছি, কিন্তু আমার ইচ্ছা স্যার গোপালগঞ্জ কলেজে ভর্তি হব এবং আমি ডাক্তারি পড়ব। তো ডাক্তারির ইন্টারভিউ দিচ্ছে না, তোমরা দোয়া করো ওই মেয়েটা যেন ডাক্তারি। হ্যাঁ, খুলনা আছে কোচিং।
কোচিং করতেছে।
আমি তাকে বললাম তোমার গোপালগঞ্জ যাইতে ভর্তি হইতে এবং 3 মাস
কার জানি না।
নিজের চলতে যেটা লাগে সেটা আমি দিব। 3 মাস পরে তুমি নিজে টিউশনি করে তোমার খরচ চালাও। রাজি থাকলে কবুল কও, আর যদি রাজি না থাকো তাহলে তুমি বাধ্য। কয় স্যার আমার 3 মাস যদি সময় দেন, আমি 3 মাস আমি যদি নিজে হতে ও জায়গা থেকে আমি একটা কিছু ম্যানেজ করে আমি করব। আমি আমার কথা অনুযায়ী আমি করছি। ও বোধহয় তার আগেই টিউশনিটা পেয়ে গেছে।
এই যে তার মা।
এবং সে দেখো তার বাবা ভ্যান চালায়, সেই জায়গা পড়বে না, তার ইচ্ছা শক্তিটা কোথায়?
ইচ্ছা শক্তি, কঠিন সংগ্রামের সাথে পড়াশোনা
এই রকম ইচ্ছা শক্তি যার আছে আমি তার সাথে আছি।
সে বলছে।
কথা বোঝো না? কথা বুঝছো? যার ইচ্ছা শক্তি আছে, বাপ পারতেছে না, মা পারতেছে না, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হবে, তোমার ভর্তির খরচ আমি দেবো। আল্লাহ যদি আমার বাঁচায় রাখে আমি সেটা করব, আমি যেটা বলি সেটা আমি করি। 2 নাম্বার হলো পয়সা কড়ির অভাবে এই স্কুলে কারোর পড়ালেখা বন্ধ থাকবে না ম্যাট্রিক পাস করা পর্যন্ত, সেটা আমি বলব।
করবে না কিন্তু এটা।
যারা অভিভাবকরা আছেন তারাও শুনে নেয়, কোনো হেজিটেশন নাই। একজন অভিভাবক সে সর্বোচ্চটা চেষ্টা করবে, তারপরে তার রেজাল্ট ভালো পাস করতেছে, তাকে আপনি সমস্যায় পড়তেই পারেন প্রত্যেক মানুষ। আপনি হেড স্যারের মাধ্যমে আমার শরণাপন্ন হবেন, তার লেখাপড়া বন্ধ হবে না। কি বলছি আমি?
হ্যাঁ,
পয়সার অভাবে শুক্তাগ্রাম আইডিয়াল স্কুলের কোনো ছেলে মেয়ের লেখাপড়া বন্ধ হবে না। সৈয়দ আহমেদ জামশেদ প্রতিষ্ঠাতা যতদিন বেঁচে থাকবে, মরার পরের কথা কইতে পারতেছি না, যদি সে ব্যাপারেও একটা ব্যবস্থা করে যেতে পারি সেটাও বলবো পরে, এখন সে কথা বলা যায়। আমার অনেক কাজ বাকি আছে, স্কুলের আশেপাশে জায়গা জমি নিয়ে বহুত পেরেশানিতে আছে। এখন আর কি চান আপনারা আমার কাছে প্রতিষ্ঠাতা হিসেবে বলেন? এটা তো আমি নিজের মুখ থেকে বললাম, আপনাদের কি প্রত্যাশা আছে?
কোনো কথা আছে বলেন। ওই
যে এই প্রতিষ্ঠার কাছ থেকে আমি এই জিনিসটা চাই, কি প্রত্যাশা আছে আপনাদের বলেন? বলেন, আছে আর কিছু? এরপরেও যদি কিছু থাকে চাইবেন। লেখাপড়ার ব্যাপারে আমার একটা কথাই, যে পয়সার অভাবে কোনো ছেলে মেয়ের লেখাপড়া এই স্কুলে ব্যাহত হবে না, হবে না, হবে না। Message clear? Clear? শব্দ করে তো কও না, ক্লিয়ার?